দেখুন কতটা সুন্দর হয়েছে, লুকিংটা কতটা সুন্দর এসেছে। এভাবে করে রান্না করলে অনেক মজা হয়। এই মাছগুলো অনেক টেস্টি হয় যদি ধনে পাতা আর টমেটো সঙ্গে দেওয়া যায়। টমেটো ছাড়া এই মাছটা মোটেও মজা হয় না। চলুন দেখে নেই কিভাবে আমি এটা রান্না করি। দেখুন, এগুলোকে প্রথমেই আমি একটু মরিচ বাটা, একটু জিরা বাটা, একটু হলুদ বাটা, একটু রসুন বাটা, একটু কয়েকটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে এবং সঙ্গে আর একটু তেল দিব। সঙ্গে একটু তেল দিয়ে এটাকে মাখিয়ে আমি একটু জ্বালিয়ে নেব। এভাবে হাতে করে একটু মাখিয়ে এটাকে আমি একটু জ্বালিয়ে হালকা করে, একদম হালকা করে একটু রান্না করে নেব। তাহলে মাছটা গন্ধ লাগে না এবং পরবর্তীতে তরকারির মধ্যে দিলে ভেঙেও যায় না। চুলার প্যান দিয়ে সেখানে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি সেখানে একটু পেঁয়াজ দিয়ে দেব। একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পেঁয়াজটা বাদামি হয়ে এসেছে। এখন এর ভিতরে আমি একটু বাটা মশলা অ্যাড করব। হালকা একটু রসুন বাটা দিচ্ছি, একটু জিরা বাটা দিচ্ছি, একদম হালকা একটু ধনিয়া বাটা দেব, সঙ্গে কয়েক ফালি কাঁচামরিচ দেব। এটার ভিতরে একটু পানি দিয়ে দেবো। এখন এখন কাঁচামরিচগুলো দিয়ে দিই। পানিটা যদি অ্যাড না করা যায় এর সঙ্গে মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য আমি পানিটা অ্যাড করে দিলাম। এখন এর ভিতরে কিছু শুকনো উপকরণ দেব। আমি একটু মরিচের গুঁড়া দিচ্ছি, হালকা একটু, একদম একটু, বেশি ঝাল হলে এটা মজা লাগে না। আমি হালকা একটু হলুদের গুঁড়া দিচ্ছি। এখন স্বাদ মতো একটু লবণ দেব। এখন আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব, হালকা করে একটু কষিয়ে নেব। এবার আমি এর ভিতরে কিছু ছোট ছোট করে আলু কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব।
এগুলাকে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটাকে ঢেকে দিয়ে একটু কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আমি এর ভিতরে হালকা করে একটু পানি মিশিয়ে নেব। এখন আবার এটাকে নেড়ে চেড়ে আমি এটাকে আবার ভালো করে একটু কষিয়ে নেব। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এ পর্যায়ে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে কেটে রাখা কিছু টমেটো এর ভিতরে দিয়ে দেব। আমি এখন নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। এখন এটাকে আবার একটু দু মিনিটের জন্য ঢেকে দেব। দেখে নেন, এখন আমার তরকারিটা অনেকটা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি মাছটা দিয়ে দেব, যে মাছটা আমি জ্বালিয়ে রেখেছিলাম। দেখুন, আমি জ্বালিয়ে রেখেছিলাম মাছগুলো এখন এর ভিতরে ঢেলে দিয়ে দিচ্ছি। এগুলো অনেক আস্তে করে দিতে হবে যেন ভেঙে না যায়। ধীরে ধীরে তুলে আস্তে আস্তে করে দিতে হবে, এগুলো সেজন্য অনেক আস্তে আস্তে করে এটা তুলে তুলে দিতে হবে। এভাবে করে মাছ রান্না করলে ভীষণ মজা হয়। একবার ট্রাই করে দেখেন, অনেক মজা পাবেন। এখন আমি কিছু ধনে পাতা রেখেছি, ধনে পাতাটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে হালকা করে একটু উল্টে পাল্টে নেব, একদম হালকা করে। হালকা করে না দিলে মাছটা ভেঙে যাবে, সেজন্য অনেক হালকা করে এটা নাড়তে হবে, হালকা একদম কোনো রকমে একটু একটু নাড়াচাড়া, যেন ধনিয়া পাতাটা মিশে যায় সেজন্য। হ্যাঁ, হয়ে গেছে। এখন হালকা একটু ঢেকে দেব দু মিনিটের জন্য। দেখুন, এ পর্যায়ে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করব, সামান্য একটু। এটা দিলে সেন্টটা খুব ভালো আসে। এটা দিয়ে হালকা করে উপর থেকে এভাবে মিশিয়ে দেব। হ্যাঁ, আমার তরকারিটা এখন হয়ে গেছে। এখন এটা সার্ভ করবার পালা। দেখুন, এটাকে দেখতে কতটা ইয়ামি লাগছে। আমি এখন এটাকে সার্ভ করছি।
দেখুন তরকারিটা কতটা জুসি আর ইয়ামি লাগছে, খেতে ভীষণ মজা হয়েছে। আপনারা এভাবে করে রান্না করে খেয়ে আপনারাও মজা পাবেন। তরকারিটা অনেক টেস্টি হয়েছে। এই মাছগুলোকে কি নামে ডাকে আমার জানা নাই, আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন। আমি শুধু জানি এটা সমুদ্রের মাছ, কেউ কেউ এটাকে কেসকিনা কি যেন একটা বলে, এটা আমি অত নাম ভালো মনে নাই, কারণ আমি সমুদ্র এলাকার মেয়ে নই।
চকলেট, তুই যে বলেছিলি আগের সব চকলেট নাকি শেষ হয়ে গেছে।
এটার নাম যে জানবেন সে আমাকে কমেন্টসে জানাবেন।
তুই ভুলে গেছিস, আমি তো দাদা। আমি।